মাধবপুরে সহকর্মী ও শিক্ষার্থীদের অশ্রুতে বিদায় জানানো হলো মাহবুব স্যারকে। আসসালামু আলাইকুম, বাংলার খবর টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি লিটন বিন ইসলাম। মাধবপুরে সহকর্মী ও শিক্ষার্থীদের অশ্রুতে বিদায় জানানো হলো মাহবুব স্যারকে। ভিডিও চিত্রে বিস্তারিত।
হবিগঞ্জের মাধবপুরে সহকর্মী ও শিক্ষার্থীদের অশ্রুতে বিদায় জানানো হলো প্রিয় শিক্ষক মাহবুব ইসলামকে। মনতলা শাহজালাল সরকারি কলেজের ইংরেজি বিভাগের প্রভাষক, কবি ও সাহিত্যিক মাহবুব ইসলামের জানাজায় নেমেছিল শোকের ঢল। সোমবার দুপুরে কলেজ মাঠে অনুষ্ঠিত জানাজায় অংশ নেন সহকর্মী, শিক্ষক, শিক্ষার্থী, শুভানুধ্যায়ী ও এলাকাবাসী সহ হাজারো মানুষ। সবাই শেষবারের মতো শ্রদ্ধা জানান প্রিয় শিক্ষককে, যাকে সবাই চিনতেন মাহবুব স্যার নামে।
প্রাণ মিল্ক ক্যান্ডি, প্রাণ মিল্ক ক্যান্ডি, ইয়া ইয়া ও। এমনই বুদ্ধিমান দুষ্টু গরুর দুধ থেকে তৈরি হয় প্রাণ মিল্ক ক্যান্ডি, দুষ্টু গরুর মিষ্টি ক্যান্ডি।
জানাজা শেষে তাকে নিজ গ্রাম নজরপুরের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এ সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন সহকর্মী ও শিক্ষার্থীরা। কেউই বিশ্বাস করতে পারছিলেন না, প্রাণবন্ত শ্রেণীকক্ষের সেই হাস্যোজ্জ্বল শিক্ষক আর ফিরবেন না। শিক্ষার্থীরা জানান, মাহবুব স্যার ছিলেন সৎ, নিরহংকার ও নিবেদিত প্রাণ শিক্ষক। শ্রেণীকক্ষে তিনি শুধু পাঠ দিতেন না, ভালোবাসাও দিতেন। শিক্ষার পাশাপাশি সাহিত্য চর্চাতেও ছিলেন সক্রিয়। কবিতা, প্রবন্ধ ও সাহিত্য বিষয়ক লেখায় তিনি রেখে গেছেন আলোকিত এক উত্তরাধিকার। সহকর্মীরা বলেন, অল্প বয়সে এমন একজন মেধাবী ও সৃজনশীল শিক্ষককে হারানো শিক্ষাঙ্গনের জন্য অপূরণীয় ক্ষতি। তার স্মৃতি, ভালোবাসা আর কর্ম থাকবে শিক্ষার্থীদের হৃদয়ে চিরজীবী হয়ে।